যাচ্ছ? পাঠাগারে। হ্যাঁ, কোন ক্লাসের স্টুডেন্ট তোমরা? গুড। পাঠাগারে কেন যাচ্ছ? বই পড়তে। গুড। হ্যাঁ, যাও, সুন্দরভাবে বসবো ওখানে। তোমরা কোথায় যাচ্ছ? বই পড়তে। গুড। আল্লাহর সৃষ্টি নিদর্শনগুলো দেখবে, তাই না? আল্লাহ পাকের সৃষ্টি, আকাইদ। আচ্ছা, যাও। তোমরা কই গিয়েছিলা? হ্যাঁ, কি জন্য? বই পড়ার জন্য। গুড, যাও। তোমরা পাঠাগারে গিয়েছিলা? তোমরা কি শিখলা, কি জানলা, এটা আমরা কি করব, অভিজ্ঞতা শেয়ার করব দলীয় কাজের মাধ্যমে। আমরা পাঠাগার ঘুরে প্রথম সেশন শেষ করলাম, এরপর দ্বিতীয় সেশনে আমরা দলীয় আলোচনা করে জোড়ায় বা আমরা দলীয়ভাবে এটা আমরা কি অভিজ্ঞতা অর্জন করলাম এটা শেয়ার করবা, লেখবা, লেখার পর এখানে উপস্থাপনা হবে। তাহলে আমরা প্রথম সেশন শেষ করলাম, দ্বিতীয় সেশনে আমরা দেখা হবে। সে পর্যন্ত সবাই ভালো থাকো। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।